ভোলায় বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। বর্তমান জেলা সদর হাসপাতালে ভর্তি আছেন এগারো জন। এ নিয়ে আরো জানাতে এই মুহূর্তে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, জেলায় হাসপাতালে পরিস্থিতি কেমন দেখছেন? ডেঙ্গু প্রতিরোধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা এ বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ ডানা। এই মুহূর্তে ভোলা যে উপকূলীয় জেলা ভোলার যে পরিস্থিতি, বলা যায় যে ডেঙ্গু সংক্রমণ অনেকটা বেড়েছে এবং গত এক সপ্তাহে কিন্তু পঞ্চাশ জনের অধিক রোগী চিকিৎসা নিয়েছেন এবং একজনের মৃত্যুর ঘটনাও কিন্তু ঘটেছে আমরা জেনেছি। এবং গত চব্বিশ ঘন্টায় নতুন করে আরও সতেরো জন রোগী কিন্তু জেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। আমি রয়েছি ভোলার একশো ভোলার দুইশো পঞ্চাশ হাজার জেনারেল হাসপাতালে। এই হাসপাতালে এখন পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন সাতজন। আমরা একটু কথা বলতে চাই চিকিৎসকের সাথে, হাসপাতালে আরামের সাথে জানতে চাইব হঠাৎ করে উপকূলীয় জেলা ভোলায় ডেঙ্গুর সংক্রমণ বাড়ার কারণ কি মনে করছেন?
হ্যাঁ, আমাদের বাংলাদেশে বর্তমানে বৃষ্টি বলয় চালু রয়েছে, এর জন্য অধিক বৃষ্টিপাতের কারণে জমে থাকা পানি এডিস মশা বংশ বিস্তার করতেছে এবং এই কারণে আমরা আশঙ্কা করছি যে ডেঙ্গু সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। তো আমরা হাসপাতালে সকল ধরনের চিকিৎসা সেবা নিশ্চিত করেছি এবং তারা সুচিকিৎসা পাচ্ছে।
ডেঙ্গুর জন্য আলাদা কোনো ইউনিট খোলা হয়েছে কিনা?
আমাদের এখনো ডেঙ্গু নিয়ন্ত্রণে আছে, আমরা একটা রুম ডেডিকেটেড করে দিয়েছি। যদি আরও রোগীর সংখ্যা বাড়ে আমাদের পরিকল্পনা রয়েছে আলাদা করে ডেঙ্গু ইউনিট খোলার। ধন্যবাদ।
ধন্যবাদ ডানা। যেমনটি শুনছিলেন যে আসলে হাসপাতালে যে পরিস্থিতি, এই যে ডেঙ্গু সংক্রমণ বেড়ে যাওয়ার কারণে উপকূলীয় জেলা ভোলার মানুষ অনেকটা বলা যায় আতঙ্কিত রয়েছে এবং আমরা দেখেছি যে যারা আক্রান্ত হচ্ছে তাদের বেশিরভাগই কিন্তু আমরা দেখেছি যে জেলার বাইরে থেকে আগত, বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামের থেকে আগত রোগীর সংখ্যাই বেশি। যদিও স্থানীয়ভাবেও কিন্তু আক্রান্ত রোগী রয়েছে এবং যাদেরকে ডাক্তার এবং নার্সরা কিন্তু তাদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন এবং একই সাথে চিকিৎসকরা বলছিলেন যে ডেঙ্গু সংক্রমণ রোধে সবাইকে সচেতন হতে হবে এবং ডেঙ্গু প্রতিরোধে যে সমস্ত বিষয় করণীয় সেই বিষয় সম্পর্কে মানুষজনকে সতর্ক এবং সচেতন থাকার আহ্বান কিন্তু জানিয়েছেন। তো এ ছিল আমার কাছে ভোলাতে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে ডানার কাছে। ডানা।
ধন্যবাদ আপনাকে। ভোলা থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী।